চারটি স্থানে কথা কম বলার চেষ্টা করবেন, কথা বেশি বললে অপমানিত হবেন। নাম্বার এক, অতি শিক্ষিত লোকদের মাঝে কথা কম বলবেন। যেখানে অনেক শিক্ষিত লোক আছে সেখানে কথা কম বলবেন। দুই নাম্বার, জনবহুল স্থানে যেখানে অনেক লোকজন আছে সেখানে কথা কম বলার চেষ্টা করবেন। তিন নাম্বার, ঝগড়ার মাঝে একে অপরে ঝগড়া লেগেছে লেগেছে সেখানে কথা কম বলার চেষ্টা করবেন। চার নাম্বার, ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠানে ধর্মীয় মজলিস, সেখানে কথা কম বলার চেষ্টা করবেন, তা না হলে অপমানিত হবেন। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ।